আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণীর ভাই বোনেরা, এই ভিডিওতে আমি সমাধান করব তোমাদের গণিত বিষয় তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশির Cumilla board 2025। আর আমি একটা কথা জানতে চাই, তোমরা কে কোন জেলা থেকে আমার ভিডিও দেখো? আমিও জানতে চাই আমার ভিডিও কোন কোন জেলার ভাই বোনেরা দেখে, ঠিক আছে? তাহলে এখনই তোমরা কে কোন জেলা থেকে আমার ভিডিও দেখতেছো কমেন্টে লিখে যাও। তাহলে কথা না বাড়িয়ে আমরা ভিডিও শুরু করি। আমাদের Cumilla board 2025, দেখো আমাদের উদ্দীপকটা হচ্ছে x square plus 1 by x square সমান 322 মানে 322, এবং a সমান 9 প্লাস 4 রুট ওভার 5, যেখানে x greater than 0 a greater than 0। এটা বোঝার কোনো মানে নাই, মানে এর x এর মানটা 0 থেকে বড় হইব আর এর মানটা 0 থেকে বড় হইব, এটাই বুঝাইছে। এখন ক নাম্বার প্রশ্ন হচ্ছে x minus 1 by x এর মান নির্ণয় করো। তাহলে ক নাম্বারটা আমাদের একেবারে সহজ। দেখো ক নাম্বারটা যদি আমরা সমাধান করি তাহলে প্রথমত আমাদের লিখতে হবে দেওয়া আছে। দেখো আমরা লিখলাম কি দেওয়া আছে, আমরা লিখলাম হচ্ছে প্রথমত দেওয়া আছে আমাদের x square plus 1 by x square হচ্ছে আমাদের সমান 322। এখন দেখো এই অঙ্কটা আমাদের একেবারে সহজ, দেওয়া আছে x square plus 1 by x square সমান আমাদের 322। এখন আমাদের এই জায়গায় x কে আমরা a ধরবো মানে a square plus 1 by x কে আমরা b ধরবো, স্কয়ার আছে মানে b square. এখন আমাদের a square plus b square সূত্র পড়ছে। দেখো আমাদের a square plus b square সূত্র হচ্ছে আমাদের দুইটা। দেখো a square plus b square সমান a plus b whole square minus 2ab, এটা হচ্ছে একটা, আরেকটা হচ্ছে a minus b whole square plus 2ab। এখন কোনটা নিতে হবে বলো? তোমরা অবশ্যই বুঝতে পারছো কোনটা নিতে হবে। দেখো a square plus b square সমান আমাদের a plus b whole square minus 2ab, আবার a minus b whole square plus 2ab। এখন আমরা এখানে ক নাম্বারে দেখো তো কি চাইছে, আমরা x কে ধরলে আর 1 by x K b ধরলে আমাদের হচ্ছে কিন্তু এটা a minus b, তাহলে আমাদের কিন্তু অবশ্যই এই সূত্রটা নিতে হবে a minus b, ঠিক আছে? আমরা বুঝতে পারছি আমরা এইটা নিব। যদি মাঝে প্লাস থাকতো তাহলে আমরা এইটা নিতাম, যেহেতু এখানে মাঝে মাইনাস, এর মানে আমরা অবশ্যই এটা নিব যে a minus b whole square plus 2ab, ঠিক আছে? তাহলে আমরা সূত্রটা লিখি। সূত্রটা হচ্ছে আমাদের a square plus b square সমান a minus b whole square plus 2ab, ঠিক আছে? প্লাস 2ab সমান হচ্ছে আমাদের 322, এই যে 322। এখন এই জায়গায় দেখো আমাদের x minus 1 by x, এখানে হোল স্কয়ার দিয়ে দাও, এখানে x উপরে 1 এর সাথে গুণ করলে উপরে x এর নিচের x এ কাটা, এখানে প্লাস 2 সমান হচ্ছে আমাদের 322, এটা লিখে দাও। লেখার পরে এখানে দেখো আমাদের এখানে হচ্ছে x minus 1 by x whole square, এখন এখানে 322 লিখো। লেখার পরে দেখো এই 2টা আমাদের সমানের বাম পাশে প্লাসে, তাহলে অবশ্যই সমানের ডান পাশে হয়ে যাবে আমাদের মাইনাসে। আর এখানে হচ্ছে আমাদের x minus 1 by x এখানে সমান, সমানের বাম পাশে স্কোয়ার, সমানের ডান পাশে অবশ্যই রুট ওভার হবে। আর 322 থেকে তুমি যদি 2 বিয়োগ করো হবে আমাদের 320, এই যে 320। এখন এই জায়গায় এটা আমাদের মান হবে x minus 1 by x সমান হচ্ছে আমাদের 320-এর উপরে রুট ওভার করলে হবে এটা আমাদের 8 রুট ওভার 5, বুঝা গেছে? এখন তোমরা যদি বলো 320-এর উপরে রুট ওভার করলে কিভাবে 8 রুট ওভার 5 হয়, এটা আমি দেখাতে পারবো, এখানে ভেঙে দেখাইলে অনেক সময় যাবে, রাফ করতে হবে। তোমরা কিন্তু পরীক্ষার মধ্যে এগুলো রাফ করতে গেলে অনেক সময় লেগে যাবে, ঠিক আছে? এগুলো তোমাদের কিন্তু ক্লাস 9 10 তো সাইন্টিফিক ক্যালকুলেটর অ্যালাউ আছে, তো সাইন্টিফিক ক্যালকুলেটর দিয়ে কাজ করবা। 320-এর উপরে রুট ওভার করে সমানে চাপ দিবা, দেখবা সরাসরি এটা 8 রুট ওভার 5 এসে পড়বে, ঠিক আছে? এখন আমরা লিখে দেবো সুতরাং আমাদের x minus 1 by x সমান হচ্ছে 8 রুট ওভার 5, এটাই আমাদের আনসার। এখন আমরা যদি খ নাম্বার প্রশ্ন সমাধান করি, দেখো খ নাম্বার হচ্ছে প্রমাণ করো যে x root over x minus 1 by x root over x সমান 76, মানে আমাদেরকে 76 দেখাতে হবে। আর এটা মনে রাখো, এইটা সমাধান করতে গেলে আমাদের মান বের করতে হবে root over x minus 1 by root over x এর মান, ঠিক আছে? এইটা এখন আমরা প্রথমত কি করি দেখো, আমাদের প্রথমত আমরা দেওয়া আছে এটা লিখি। দেখো প্রথমত আমরা লিখি দেওয়া আছে, তোমরা একটু দেখতে থাকো মনোযোগ দিয়ে, তাহলে দেখবো অঙ্কটা কত সহজ। দেখো প্রথমত আমরা লিখলাম কি দেওয়া আছে আমাদের কি x square plus 1 by x square সমান হচ্ছে আমাদের 322, এই যে 322। এখন আমি কিন্তু ক নাম্বার প্রশ্নের মধ্যে দেখাইছি যে এটা আমরা x কে a ধরবো আর 1 বাই x K b ধরবো, আমাদের a square plus b square হবে। আর a square plus b square সূত্রে আমি দেখাই দিচ্ছি কিন্তু দুইটা হবে, একটা a plus b whole square minus 2ab আর একটা a minus b whole square plus 2ab। এখন প্রথমত আমরা প্লাস এরটা নেব, ঠিক আছে? দেখো প্লাস এরটা নেব, তো যদি আমরা প্রথমত প্লাস এরটা নেই তাহলে দেখো আমাদের এটা কি হবে a plus b whole square minus 2ab, ঠিক আছে? আমরা x কে a ধরলে আর 1 বাই x K b ধরলে a square plus b square সমান a plus b whole square minus 2ab সমান হচ্ছে আমাদের 322। আমরা প্রথমত প্লাস একটা লিখলাম, পরে আমরা মাইনাস একটা লিখবো, ঠিক আছে? প্রথমত প্লাস একটা লিখলাম। তাহলে এখন দেখো আমাদের এই জায়গায় হচ্ছে x plus 1 by x whole square, এখানে x উপর ওয়ানের সাথে গুণ করলে উপরের x আর নিচের x এ কাটা, তুমি এখানে সমান দিয়ে দাও, এখানে 322 আছে, এই যে 322, আর দেখো সমানের বাম পাশ এটা -2, তাহলে সমানের ডান পাশ অবশ্যই এটা হবে কি +2। এখন আমাদের এই জায়গায় দেখো x plus 1 by x, এখন দেখো আমাদের সমানের বাম পাশে স্কোয়ার, অবশ্যই সমানের ডান পাশে হবে রুট ওভার, আর 322 আর 2 যদি তুমি যোগ করো কত হবে 324, এই যে আমাদের 324, ঠিক আছে 324। এখন দেখো এখন আমাদের এই জায়গায় হবে x plus 1 by x সমান, এখন এটা হবে আমাদের 18, ঠিক আছে 18। সাইন্টিফিক ক্যালকুলেটর হাতে নিবা, নিয়ে 324-এর উপরে রুট ওভার করবা, দেখবা সরাসরি 18 হয়ে যাবে। যদি না হয় তাহলে বইলো যে কেন হয় নাই। হ্যাঁ, তাহলে এখন আমরা বলছিলাম প্লাস একটা বের করবো, আমাদের প্লাস একটা কিন্তু বের হয়েছে, x plus 1 by x সমান হচ্ছে আমাদের 18 মানে 18 বের হয়েছে। এখন আমরা দেখবো আমাদের মান কি চাইছে। দেখো আমাদের মানে কিন্তু মাইনাস আছে, মানে আমাদের মাইনাস একটা বের করতে হবে। আর আমি বলছিলাম আমাদেরকে বের করতে হবে root over x minus 1 by root over x এর মান। এখন কিন্তু আমাদের এক্স হয়েছে কিন্তু রুট ওভার হয় নাই, 1 বাই এক্স এখানে রুট ওভার হয় না। এখন আমাদের রুট ওভারটা আনতে হবে কিভাবে, একেবারে সহজে। দেখো আমরা আনি রুট ওভার এক্সটা কিভাবে। দেখো এখানে তুমি কি করবে, দেখো রুট ওভার এক্স দাও, উপরে স্কয়ার দাও, মিলে গেছে। কারণ আমাদের আমরা জানি যে রুট ওভারে আর স্কয়ারে কিন্তু কাটা, তাহলে আমার এখানে এক্সই হইলো, পরে এখানে প্লাস আছে, এই যে প্লাস দাও, পরে এখানে আমাদের এই যে 1 বাই রুট ওভার এক্স দাও, উপরে হোল স্কয়ার দিয়ে দাও, মানের কিন্তু কোনো পরিবর্তন হয় না, আমাদের কিন্তু যা লাগবে তাই এসে গেছে। দেখো এখানে এই রুট ওভারে আর এই স্কয়ারে কিন্তু কাটা, তাহলে আমার এখানে এক্সই হইলো, পরে প্লাস এই যে প্লাস ওয়ানের উপরে স্কয়ার করলে ওয়ানই হইব, আর এখানেও রুট ওভারে আর স্কয়ারে কাটা, আমার এখানে এক্সই হইলো, ঠিক আছে, মানের কিন্তু কোনো পরিবর্তন হয় নাই। কিন্তু এখন কিন্তু আমরা রুট ওভার এক্স কে এ ধরবো, স্কয়ার আছে মানে a square plus 1 by root over x কে আমরা বি ধরবো, উপরে স্কয়ার আছে মানে বি স্কয়ার, তাহলে a square plus b square সূত্র আমরা জানি কি দুইটা a plus b whole square minus 2ab R a minus b whole square plus 2ab। এখন আমরা কোনটা নিব, আমরা মান দেখব। দেখো আমাদের কিন্তু এখানে a minus B এরকম হবে বিষয়টা, মানে a minus B মানে মাইনাস একটা আমাদের লাগবে, পরে এখানে সমান 18 দিয়ে দাও, ঠিক আছে, 18 দিয়ে দিলাম। তাহলে এখন আমাদের কি হইলো দেখো, আমরা রুট ওভার এক্স কে যদি এ ধরি তাহলে উপরে আছে স্কয়ার মানে a square plus 1 by root over x কে আমরা বি ধরবো, ঠিক আছে, রুট ওভার এক্স হচ্ছে আমাদের এ, স্কয়ার আছে মানে a square plus 1 by root over x হচ্ছে আমাদের বি, উপরে স্কয়ার মানে বি স্কয়ার। তাহলে a square plus b square সূত্রকে আমরা দুইটা জানি, a plus b whole square minus 2ab R a minus b whole square plus 2ab, plus একটা আছে মাইনাস একটা আছে। এখন আমরা দেখো এখানে কাজ করলে কিন্তু আমাদের সর্বশেষ এখানে এ আসবে আর এখানে বি আসবে আর এখানে মাঝে হচ্ছে মাইনাস, মানে হচ্ছে আমাদের এ মাইনাস বি লাগবে, তাহলে আমাদের a minus b whole square সূত্রটা পড়বে এখানে, ঠিক আছে। আমাদের a minus b whole square সূত্রটা দেখো, রুট ওভার এক্স হচ্ছে a minus 1 by root over x হচ্ছে আমাদের কি বি, তাহলে a minus b whole square plus 2a plus 2ab সমান হচ্ছে আমাদের এখানে 18 মানে 18, ঠিক আছে, এরকম। তাহলে a square plus b square সমান a minus b whole square plus 2ab সমান আমাদের 18 আছে, 18 দিয়ে দিলাম। এখন আমাদের এই জায়গায় দেখো root over x minus 1 ভাগ root over x whole square, এখানে তুমি সমান দিয়ে দাও, তারপর এখানে 18 আছে 18 লিখো, আর এখানে দেখো রুট ওভার এক্স উপরে 1 এর সাথে গুণ হইলে উপরে রুট ওভার এক্স আর নিচে রুট ওভার এক্স কাটা, আর এখানে হচ্ছে আমাদের সমানের বাম পাশে প্লাস 2, সমানের ডান পাশে অবশ্যই হয়ে যাবে আমাদের মাইনাস 2, বোঝা গেছে? তাহলে এখন আমরা বাকি কাজটা যদি আমরা এখানে করে দেই, তাহলে দেখো আমাদের এখানে হচ্ছে কি, এখানে আছে আমাদের root over x minus 1 ভাগ রুট ওভার এক্স সমান, এখন দেখো আমাদের সমানের বাম পাশে স্কোয়ার, সমানের ডান পাশে অবশ্যই কি হবে রুট ওভার, আর তুমি 18 থেকে 2 বিয়োগ করলে কত হবে 16, এই যে আমাদের 16। এখন এই জায়গায় তুমি যদি কাজ করো এটা কি হবে root over x minus 1 ভাগ রুট ওভার এক্স সমান, এখন 16-র উপরে স্কোয়ার করলে 4 হয়, এইটা কিন্তু মুখে করতে হবে না, সাইন্টিফিক ক্যালকুলেটর দিয়ে 16-র উপরে রুট ওভার করবা, দেখবা 4 হয়ে গেছে। তাহলে এখন আমরা এখানে লিখে দেবো যে সুতরাং আমাদের root over x minus 1 ভাগ রুট ওভার এক্স সমান হচ্ছে আমাদের 4, এই যে 4। এখন কিন্তু আমরা আমাদের প্রমাণ করো, এর মানে হচ্ছে আমাদের বাম পক্ষ বা লেফট হ্যান্ড সাইড লিখলে আমাদের হয়ে যাবে। দেখো আমরা লিখি আমাদের বাম পক্ষ মানে লেফট হ্যান্ড সাইড, দেওয়া আছে কি আমাদের x root over x minus 1 ভাগ এক্স রুট ওভার এক্স, এটা সমান আমরা এখন দেখাবো কি আমাদের 76 বা 76। দেখো এইটা একেবারে সহজ, তুমি এখানে রুট ওভার এক্স উপরে কিউব দিয়ে দিবা, কেন দিয়ে দিবা এখন এটা আমি একদম সহজে বুঝাই। তুমি সাইন্টিফিক ক্যালকুলেটর দিয়ে রুট ওভার এক্স এর উপরে কিউব করবে, দেখবে এটা এক্স রুট ওভার এক্সই হবে। তারপর তোমরা যদি বলো আমি সবই সাইন্টিফিক ক্যালকুলেটর দিয়ে বলতেছি, এটা আমি একটু ভেঙে বলতেছি। দেখো যদি রুট ওভার এক্স এর উপরে কিউব করো এটা এক্স রুট ওভার এক্সই হবে। কিভাবে হবে দেখো, প্রথমত যদি তোমরা রুট ওভার এক্স এর উপরে কিউব করো, এর মানে হচ্ছে আমাদের রুট ওভার এক্স তিনটা, এই যে রুট ওভার এক্স একটা, এই যে দুইটা, আর এই যে একটা তিনটা। এখন তুমি এটা যদি ভাঙো, এই যে দুইটার জন্য কি হবে, এই দুইটার জন্য হবে root over x whole square, এখানে হচ্ছে একটা রুট ওভার এক্স। এখন আমাদের এখানে রুট ওভার স্কয়ারে কাটা হবে এক্স, আর এখানে হচ্ছে আমাদের রুট ওভার এক্স। বোঝা গেছে? অর্থাৎ তুমি যদি রুট ওভার এক্স এর উপরে কিউব করো তো সর্বশেষ এটা হবে এক্স রুট ওভার এক্স, ঠিক আছে? তাহলে এক্স রুট ওভার এক্স যেই কথা, এক্স এর রুট ওভার এক্স এর উপরে কিউব একই কথা, ঠিক আছে? এরকম। তাহলে এই যে রুট ওভার এক্স পাওয়ার কিউব করলে তোমার এটাই হবে যে এক্স রুট ওভার এক্স, ঠিক আছে? একটা ভেঙে দেখাই দিলাম। তারপরে মাইনাস, এখানে হচ্ছে আমাদের 1 বা এখানে রুট ওভার এক্স উপরে কিউব দিয়ে দিবা। ওয়ানের উপরে তুমি কিউব কেন, ওয়ানের উপরে তুমি যত বড় পাওয়ারই দাও ওয়ান বড় হবে না, ওয়ান ওয়ানই থাকবে। আর এই রুট ওভার এক্স এর উপরে কিউব করলে এটা হবে এক্স রুট ওভার এক্স, এটা তোমাদেরকে আমি এখানে দেখাই দিছি। এখন আমাদের কিন্তু এখানে সূত্র তৈরি হবে। কি সূত্র দেখো, রুট ওভার এক্স কে আমরা এ ধরবো, কিউব আছে মানে a cube, minus 1 by root over x কে আমরা বি ধরবো, কিউব আছে মানে বি কিউব। তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি, a minus b whole cube plus 3ab into a minus b। সূত্রটা লেখো, সূত্রটা হচ্ছে আমাদের a minus b whole cube plus 3a plus 3ab into আমাদের এ মাইনাস বি। বোঝা গেছে? এটা হচ্ছে আমাদের সূত্র। সূত্র কি আমাদের a cube minus b cube সমান a minus b whole cube plus 3ab into a minus b। এখন যদি আমরা এখানে মান বসাই দিই তাহলে আমাদের কাজ হয়ে যাবে। দেখো আমাদের root over x minus 1 by root over x, এটার মান কিন্তু আমরা বের করছি এখানে দেখো 4, তাহলে এখানে 4 লিখে দাও, পরে পাওয়ার কিউব আছে, এই যে কিউব, এই যে root over x minus 1 by root over x, এই যে এইটা সমান 4 বের করছি, এই যে 4 বসাইলাম, পাওয়ার কিউব আছে কিউব, পরে প্লাস হচ্ছে আমাদের 3, এই যে 3, এই রুট ওভার এক্স উপরে 1 এর সাথে গুণ হলে রুট ওভার এক্স উপরেরটা নিচেরটা কাটা, আর এখানে হচ্ছে আমাদের root over x minus 1 by root over x মান আমরা বের করছি এখানে 4, এখানে 4 বসাই দাও। এখন আমাদের এই জায়গায় দেখো তুমি যদি 4 এর উপরে কিউব করো এটা অবশ্যই 64 হবে, এটা কত হবে 64, 4 এর উপরে কিউব করলে হবে 64। তারপর হচ্ছে আমাদের এখানে প্লাস, এখানে 3 আর 4 গুণ করলে হইব 3 4 12, 4 এর উপরে কিউব করলে 64, এটা আমি দেখাবো না, এটা তোমরা সাইন্টিফিক ক্যালকুলেটর দিয়ে করে দেখো। 4 এর উপরে কিউব করলে 64 হইব, আর 3 আর 4 গুণ করলে 3 4 12 হইব।
এখন আমাদের দেখো এই 64 আর 12 যোগ করলে কত হবে? 4 আর 2 যোগ করলে হবে 6, এই 1 আর 6 যোগ করলে হইব 7, অর্থাৎ 76। অর্থাৎ 64 আর 12 যোগ করলে হয় 76। তাহলে এই যে আমাদের কিন্তু 76 মিলে গেছে, মানে 76। এখন আমরা লিখে দেবো রাইট হ্যান্ড সাইড, ঠিক আছে, রাইট হ্যান্ড সাইড। এখন আমরা লিখবো যে সুতরাং আমাদের লেফট হ্যান্ড সাইড সমান হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড। তারা বলছে প্রমাণ করতে, আমরা লিখবো এখানে প্রুভড, PROVED, proved বা প্রমাণিত। এখন আমরা গ নাম্বার প্রশ্ন সমাধান করি। তাহলে গ নাম্বার প্রশ্নটা আমরা দেখি। প্রশ্ন হচ্ছে প্রমাণ করো যে রুট ওভার a minus 2 এর মান একটি অমূলদ সংখ্যা। তাহলে এটা আমরা হয়তো বুঝতেছি অমূলদ সংখ্যা, এর মানে এটা হচ্ছে আমাদের প্রথম অধ্যায় বাস্তব সংখ্যা, ওই অধ্যায়ের অঙ্ক এটা। তাহলে আমি আগেই বলি, যারা প্রথম অধ্যায় বাস্তব সংখ্যা এই অধ্যায়টা করেছে অঙ্ক, তাদের কাছে এটা পানির মতো সহজ লাগবে। আর যারা প্রথম অধ্যায় বাস্তব সংখ্যা করনি তাদের কাছে একটু হার্ড লাগতে পারে, ঠিক আছে। তাহলে এখন আমাদের কিন্তু এখানে এ সমান একটা মান দেওয়া আছে, এই এ সমান যে আমাদের মান দেওয়া আছে না, এই মান থেকে আমরা root over a minus 2 এর মানটা বের করে ফেলবো খুব সহজে। দেখো আমরা প্রথমত এইটা বের করি, তারপরে আমরা প্রমাণ করবো যে এটা অমূলদ সংখ্যা। আচ্ছা, প্রথমত আমরা গ নাম্বার এটা আমরা লিখি, প্রথমত দেওয়া আছে। দেখো আমরা লিখলাম কি দেওয়া আছে। তাহলে এখানে উদ্দীপকে আমাদের যে এর মানটা দেওয়া আছে এ থেকে আমরা root over a minus 2 এর মানটা বের করব, পরে আমরা প্রমাণ করব এটা একটা অমূলদ সংখ্যা, ঠিক আছে। তো আমরা প্রথমত বের করি, প্রথমত লিখি দেওয়া আছে আমাদের এ সমান কি 9 প্লাস 4 রুট ওভার 5 এরকম, ঠিক আছে। এই যে এ সমান 9 প্লাস 4 রুট ওভার 5। এখন এইটা থেকে আমরা বের করব আর রুট ওভার a minus 2 এর মানটা খুব সহজে বের হবে। দেখো আমাদের এখানে দেখো এ, আর এখানে যদি আমরা এখন রুট ওভার এ করতে চাই, এখানে আমাদের এখানে একটা সূত্র তৈরি করতে হবে, ঠিক আছে। আমাদের এখানে বর্গের সূত্র তৈরি করতে হবে, তারপরে ওই বর্গটা এই পাশে রুট ওভার হয়ে যাবে, আমাদের রুট ওভার এর মানটা বের হয়ে যাবে। এখন এই পাশে বর্গ সূত্র আমরা যেহেতু এখানে প্লাস আছে, আমরা বুঝতেছি এটা আমাদের a plus b whole square সমান a square plus 2ab plus b square এটা হবে। আরেকটা আছে a minus b whole square সমান a square minus 2ab plus b square. A minus b whole square হবে না, কারণ ওইখানে আমাদের এখানে মাইনাস থাকতো, তাহলে a minus b whole square সমান a square minus, এখানে মাইনাস হইতো, যেহেতু এখানে প্লাস আছে আমাদের প্লাস একটা হবে। তাহলে এখন প্রথমত আমাদেরকে এই 9 কে ভেঙে লিখতে হইব, যেমন এখানে 5, তারপর হচ্ছে আমাদের এখানে 4, ঠিক আছে, এরকম। দেখো 9 কে ভেঙে লিখতে হইব কেন, যেন আমাদের সূত্র তৈরি হয়, ঠিক আছে। তো তুমি 5 আর 4 যোগ করলে কিন্তু আমাদের 9 হইব, আর এখানে মাঝে আমাদের এটা আছে, এটা লিখে দাও 5 রুট ওভার 4 রুট ওভার 5, ঠিক আছে। প্রথমত এই 5 আর 4 যোগ করলে 9 হইলো, আর এখানে প্লাস 4 রুট ওভার 5। এখন কিন্তু আমাদের সূত্রটা হবে, দেখো আমাদের সূত্রটা কি বলছি আমরা, আমাদের সূত্রটা হবে a square plus 2ab plus b square। আমরা প্রথমত যদি a square করতে চাই তাহলে দেখো আমরা এখানে রুট ওভার দিয়ে দেবো আর এখানে স্কয়ার দিয়ে দেবো, আর এখানে আমরা 5 লিখলে কিন্তু আমাদের হয়, কারণ এখানে কিন্তু আমাদের এই রুট ওভারে আর এই স্কয়ারে কিন্তু কাটা, তাহলে আমাদের এখানে 5ই কিন্তু হইতাছে, আমার a square হয়ে গেল, মানের কোনো পরিবর্তন হইল না। পরে a square পর হচ্ছে আমাদের প্লাস 2 সূত্রের 2, পরে আমাদের এ হচ্ছে কি রুট ওভার 5। এখন তুমি বুঝে ফেলবা যে তোমার বি কোনটা ধরতে হইব। দেখো আমাদের a square plus 2a, এখন বি কোনটা ধরবা? দেখো এখানে 2 রুট ওভার 5 হয়েছে, এখানে আছে 4 রুট ওভার 5। এখন তুমি যদি 2 দেখো, এখন তুমি যদি 2 লেখো তাহলে কিন্তু এই 2 আর 2 গুণ করলে 2 গুণে 4 হইলো আর রুট ওভার 5 হইলো, ঠিক আছে? এখানে আমার অবশ্যই বুঝতে হবে 2 হবে আমাদের কি বি, তারপর এখানে হচ্ছে প্লাস বি স্কয়ার। তাহলে আমাদের কিন্তু মানের কোনো পরিবর্তন হলো না, সূত্র হয়ে গেল। এখানে রুট ওভার স্কয়ারে কাটা 5 হইলো, প্লাসের প্লাস, এই 2 আর 2 গুণ করলে 4 হইলো, রুট ওভার 5, এই যে রুট ওভার 5 প্লাসের প্লাস 2 এর উপরে স্কয়ার করলে 4 হইলো। আমাদের মানের কোনো পরিবর্তন হয় না, সূত্র হয়ে গেছে। A square plus 2ab plus b square, এটা হচ্ছে আমাদের a plus b whole স্কয়ারের সূত্র। তাহলে এখানে লেখো a সমান হচ্ছে আমাদের a plus b whole স্কয়ারের সূত্র, ঠিক আছে? আমরা বলছিলাম বর্গ তৈরি করবো, আমাদের বর্গ হয়ে গেছে। এখন আমাদের এই যে দেখো a plus b whole square সমান a square plus 2ab plus b square হয়ে গেছে। এখন আমাদের এই জায়গায় দেখো, এই জায়গায় হচ্ছে এই যে সমানের, এই যে সমান, সমানের ডান পাশে স্কয়ার, সমানের বাম পাশে অবশ্যই হবে কি রুট ওভার। এখানে এ আছে, এই যে এ সমান হচ্ছে আমাদের রুট ওভার 5 প্লাস 2, সমানের এক পাশের প্লাস আরেক পাশে মাইনাস হয়, এক পাশের প্লাস এক পাশের মাইনাস আরেক পাশে প্লাস হয়, এক পাশের গুণ আরেক পাশে ভাগ, এক পাশে লব আরেক পাশে হর হয়, এরকম আমাদের সমানের এক পাশে স্কয়ার আরেক পাশে গিয়ে রুট ওভার হয়, ঠিক আছে? আমাদের রুট ওভার এর মান হচ্ছে রুট ওভার 5 প্লাস 2, কিন্তু আমার কিন্তু এখানটা ছিল রুট ওভার এ মাইনাস 2, এটা আমাদের খুব সহজে বের হয়ে যাবে। দেখো এখানে তুমি লেখো রুট ওভার এ, এই যে সমানের ডান পাশে এটা প্লাস 2, তাহলে অবশ্যই সমানের বাম পাশে এটা মাইনাস 2 হবে, আর হচ্ছে আমাদের রুট ওভার 5 হয়ে গেছে। কিন্তু দেখো আমাদের রুট ওভার 5 সমানের ডান পাশে এটা প্লাস 2, তাহলে অবশ্যই সমানের বাম পাশে হবে কি মাইনাস 2, আর এখানে প্লাস রুট ওভার 5 ছিল এটাই, ঠিক আছে? তাহলে আমাদের কিন্তু যেটা হয়ে গেছে রুট ওভার এ মাইনাস 2। এখন আমরা এখানে লিখবো যে সুতরাং আমাদের রুট ওভার এ মাইনাস 2 সমান হচ্ছে আমাদের রুট ওভার 5। আমরা বলছিলাম প্রথমত এটা বের করবো, এই যে আমাদের এটা বের হয়েছে রুট ওভার এ মাইনাস 2 সমান রুট ওভার 5। এখন আমরা প্রমাণ করবো এটা যে আমাদের একটা অমূলদ সংখ্যা, ঠিক আছে? এখন তাহলে আমাদের রুট ওভার এ মাইনাস 2 সমান বের হয়েছে রুট ওভার 5। এখন আমাদেরকে প্রমাণ করতে হবে এই রুট ওভার 5টা হচ্ছে আমাদের অমূলদ সংখ্যা। এই জন্য আমরা এখন এখানে লিখবো যে এখন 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 প্রমাণ করতে হবে, এখন প্রমাণ করতে হবে, এখন প্রমাণ করতে হবে, প্রমাণ করতে হবে যে রুট ওভার 5 একটি, রুট ওভার 5 একটি অমূলদ সংখ্যা, রুট ওভার 5 একটি অমূলদ সংখ্যা, ঠিক আছে? এই যে যেহেতু আমাদের রুট ওভার এ মাইনাস 2 এর মান বেরোচ্ছে রুট ওভার 5, এখন আমরা এই রুট ওভার 5টাকে প্রমাণ করবো এটা অমূলদ সংখ্যা। এখন দেখো আমাদের আমরা কি লিখলাম, এখন প্রমাণ করতে হবে যে রুট ওভার 5 একটি অমূলদ সংখ্যা। এখানে একটা দাঁড়িয়ে দিয়ে দাও। এখন আমরা কি করবো, এখন আমরা ধরবো যে রুট ওভার 5 একটা আমাদের মূলদ সংখ্যা, পরে মূলদ সংখ্যা হবে না, তাহলে আমাদের অমূলদ হয়ে যাবে। এখন আমরা এখানে লিখি যে ধরি ধরি রুট ওভার 5 একটি, রুট ওভার 5 একটি মূলদ সংখ্যা, রুট ওভার 5 একটি মূলদ সংখ্যা। আমি আগেই বলি, যারা প্রথম অধ্যায় করেছো বাস্তব সংখ্যা তাদের কাছে এটা সহজ লাগবে, আর যারা করনি তাদের কাছে এটা একটু হার্ড লাগতে পারে। তো যাই হোক, দেখো আমরা লিখলাম যে এখন প্রমাণ করতে হবে যে রুট ওভার 5 একটি অমূলদ সংখ্যা। এখন এটা আমরা কিভাবে প্রমাণ করবো? আমরা কি লিখলাম যে ধরি রুট ওভার 5 একটি মূলদ সংখ্যা, এটা আমরা ধরে নিছি। এখন ধরে আমরা এটা অমূলদ বের করব। এখন আমরা কি করলাম যে ধরলাম রুট ওভার 5 একটি মূলদ সংখ্যা। এখন আমরা এটা নিয়ে একটু কাজ করব, তারপরে আমরা প্রমাণ করব যে এটা অমূলদ সংখ্যা। তাহলে দেখো আমরা যখন ধরলাম যে রুট ওভার 5 একটি মূলদ সংখ্যা, এখন বাকি কাজটা আমরা এখানে করে দেখো, এখন আমরা লিখবো যে সুতরাং আমাদের রুট ওভার 5 সমান হবে আমাদের পি বাই কিউ, এটা হবে, ঠিক আছে। এখানে তুমি তৃতীয় বন্ধনী দিয়ে দিবা। যখন আমরা কোনো সংখ্যা মূলদ প্রমাণ করতে যাই তখন আমরা এইভাবে এটা লিখতে হয়। তাহলে আমরা লিখলাম যে সুতরাং রুট ওভার 5 সমান পি বাই কিউ। এখন আমরা এটা এইভাবে এখানে লিখবো যে পি কমা কিউ, আর এই পি কিউ এরা হলো পরস্পর সহমৌলিক সংখ্যা। আমরা লিখবো যে এরা হলো পরস্পর সহমৌলিক, এরা হলো পরস্পর সহমৌলিক সংখ্যা, ঠিক আছে। এরা হলো পরস্পর সহমৌলিক সংখ্যা। তাহলে আমরা লিখলাম যে সুতরাং রুট ওভার 5 সমান পি বাই কিউ, আর এখানে তৃতীয় বন্ধনী দিয়ে পি কিউ এরা হলো পরস্পর সহমৌলিক সংখ্যা। এখন আমাদের কি করতে হবে? এখন আমাদের উভয় পক্ষকে মানে সমানের উভয় পক্ষকে বর্গ করতে হইব। তা দেখো যদি আমরা সমানের উভয় পক্ষকে বর্গ করি, আমরা এখানে লিখবো যে রুট ওভার 5 এখানে বর্গ করলাম, তারপর এখানে হচ্ছে আমাদের পি বাই কিউ এখানেও বর্গ করলাম। এখানে তোমরা লিখতে পারো যে উভয় পক্ষকে বর্গ করে, উভয় পক্ষকে বর্গ করে, ঠিক আছে। এই যে আমরা রুট ওভার 5 কে বর্গ করলাম, আবার পি বাই কিউ কে বর্গ করলাম, লিখলাম উভয় পক্ষকে বর্গ করে। তাহলে এখন যদি আমাদের এখানে রুট ওভার 5 এর উপর স্কয়ার করি, রুট ওভার স্কয়ারে কাটা, এখানে আমাদের 5, এই যে 5 সমান এখানে আমাদের পি এর উপরে স্কয়ার করলে পি স্কয়ার, এখানে কিউ এর উপরে স্কয়ার করলে আমাদের কিউ স্কয়ার। এখন আমাদের দেখো এটা আমরা এইভাবে লিখতে পারি, 5 সমান এখন আমাদের এটা হবে পি স্কয়ার, এখানে আমাদের কিউ গুণ কিউ, এভাবে এরকম, ঠিক আছে। কারণ এই কিউ আর কিউ গুণ করলে কিন্তু আমাদের এখানে কিউ স্কয়ারই হবে, ঠিক আছে। এখন দেখো আমাদের হবে এটা নিচে আছে কিন্তু মনে মনে 1, এখানে 5 হবে, আর এখান থেকে তুমি একটা কিউ এখানে এনে পড়ো, এখানে আমাদের হবে উপরে পি স্কয়ার আর নিচে হবে একটা কিউ। দেখো সমানের ডান পাশে কিউ ছিল একটা আমাদের হরে, এটা সমানের ডান পাশে হয়ে যাবে আমাদের লবে, ঠিক আছে। এটা নিচে কিন্তু মনে মনে 1 আছে, এটা কিন্তু আমাদের লবে আছে, ঠিক আছে, এরকম হয়েছে। তাহলে আমাদের 5Q সমান হচ্ছে পি স্কয়ার বাই কিউ। এখন তাহলে আমাদের এখানে কি হলো, 5Q সমান পি স্কয়ার বাই কিউ। এখন এটা আমাদের লিখতে হবে কি, দেখো এখন আমরা এখানে লিখবো যা অসম্ভব, এটা সম্ভব না, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের যা অসম্ভব লিখবা। দেখো আমাদের 5Q সমান পি স্কয়ার বাই কিউ, এটা হচ্ছে আমরা লিখলাম কি যা অসম্ভব। কেন অসম্ভব? দেখো আমি কারণটা লিখতেছি, কারণ আমাদের কারণটা হলো এখানে আমাদের এই যে 5Q, এই 5Q হলো আমাদের, দেখো আমাদের 5Q হলো পূর্ণ সংখ্যা, 5q হলো আমাদের পূর্ণ সংখ্যা, 5q হলো আমাদের পূর্ণ সংখ্যা, কিন্তু আমাদের এখানে দেখো p square by q, p square by q এটি পূর্ণ সংখ্যা নয়, এটি পূর্ণ সংখ্যা নয়, পূর্ণ সংখ্যা নয়, এটি ভগ্নাংশ, পূর্ণ সংখ্যা নয়, এটি ভগ্নাংশ, ঠিক আছে, এটি ভগ্নাংশ।
এখানে আমরা কি লিখলাম দেখো, লিখলাম যে 5q সমান p square by q, এটা কখনোই সমান হতে পারবে না। কেন? এই জন্য আমরা লিখলাম যে যা অসম্ভব, কারণ হচ্ছে আমাদের এই যে 5q, এই 5q হলো আমাদের পূর্ণ সংখ্যা, আর এই p square by q এটা কিন্তু আমাদের পূর্ণ সংখ্যা নয়, এটি হচ্ছে ভগ্নাংশ। তোমরা লিখতে পারো এইভাবে যে p square by q এটি ভগ্নাংশ। আমি আরো ভেঙে লিখলাম যে কারণ 5 বাই কিউ হলো পূর্ণ সংখ্যা, কিন্তু পি স্কোয়ার বাই কিউ পূর্ণ সংখ্যা নয়, এটি ভগ্নাংশ। তাহলে পূর্ণ সংখ্যার ভগ্নাংশ কিন্তু কখনো সমান হতে পারবে না, ঠিক আছে। দেখো তুমি যদি এখানে কিউ এর মানটা মনে মনে 5 ধরো, দেখো তুমি যদি এখানে কিউ এর মানটা 5 ধরো, তাহলে এখানে দেখো তুমি যদি 5 বসাও তাহলে সমান এখানে আমাদের পি স্কোয়ার, আর এখানে কিউ এর মান তুমি যদি 5 বসাও আমাদের কি হবে এখানে 5 5 25 সমান এখানে হচ্ছে আমাদের পি স্কোয়ার বাই 5। তাহলে আমাদের এই 25টা কিন্তু পূর্ণ সংখ্যা, আর এই পি স্কোয়ার বাই 5 এটা কিন্তু আমাদের ভগ্নাংশ, ঠিক আছে। তাহলে পূর্ণ সংখ্যার ভগ্নাংশ কখনো সমান হতে পারবে না, ঠিক আছে, এরকম। তাহলে এখানে লেখা আছে যা অসম্ভব, কারণ 5q হলো পূর্ণ সংখ্যা, কিন্তু পি স্কোয়ার বাই কিউ পূর্ণ সংখ্যা নয়, পি স্কোয়ার বাই কিউ এটা হচ্ছে আমাদের ভগ্নাংশ। তাহলে এখন আমরা লিখে দেবো যে সুতরাং আমাদের রুট ওভার 5, আমরা যে বলছিলাম যে ধরি রুট ওভার 5 একটি মূলদ সংখ্যা, এখন আমরা লিখবো যে সুতরাং রুট ওভার 5 কোনো মূলদ সংখ্যা নয়, কোনো মূলদ সংখ্যা নয়, ঠিক আছে। যেহেতু আমাদের পূর্ণ সংখ্যা সমান ভগ্নাংশ হবে না, এই জন্য আমরা লিখলাম যে সুতরাং রুট ওভার 5 কোনো মূলদ সংখ্যা নয়। তা যেহেতু মূলদ সংখ্যা নয় তাহলে অবশ্যই এটা অমূলদ সংখ্যা। তাহলে আমরা লিখবো যে সুতরাং আমাদের রুট ওভার 5 একটি, রুট ওভার 5 একটি অমূলদ সংখ্যা, রুট ওভার 5 একটি অমূলদ সংখ্যা, রুট ওভার 5 একটি অমূলদ সংখ্যা। তাহলে এটাই কিন্তু তারা বলছিল প্রমাণ করতে। আর রুট ওভার a minus 2 এর মান একটি অমূলদ সংখ্যা। তাহলে আমাদের রুট ওভার a minus 2 এর মান আমরা সর্বশেষ পাইছি কি রুট ওভার 5, আমরা প্রমাণ করে দিলাম যে রুট ওভার 5 একটি অমূলদ সংখ্যা। এখন তারা বলছে প্রমাণ করতে, আমরা এখানে লিখে দেব প্রুভড, PROVED, proved বা প্রমাণিত। তাহলে এটাই ছিল আমাদের নবম দশম শ্রেণীদের গণিত বিষয় তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশির Cumilla board 2025।